তো পেলাজু পাশের মধ্যে আমি কালা বাবা এইটার নাম পেলাজু দিয়া দিলাম তোমরাও এটার পেলাজু কেডাক বাসকে থাকা মনে থাকবো নি আমার মনে যেন থাকে এটার নাম হচ্ছে পেলাজু পেলাজু দিয়া গাড়ি পাতাইয়া দিলাম আবার মোবাইলে দিয়া বেলাজুর পাওয়ার দেখা যায় দিলাম প্রতিদিন পাওয়ার বেলাজুর বাজার জামার আমি কলা বাবার লন সেট মাইরা দিলাম জেদখিলখানা আমি কলা বাবার নিজের কইরা নিতে পারি আটখানা কিলিং হয়ে গেছে ওই তো খা খা কাপড়ের মেসকা হে চলি ও ভাই बाप रे এই না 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 আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছো তোমরা সবাই আশা করি সবাই ভালো আছো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি কলা বাবাও ভালো আছি ও ভাইরা আমার বইনা তোমার গো কোটি মেরে নাম্বার ওয়াজে আপনাদেরকে স্বাগত বরাবরের মতো আমি কলা বাবা কাউয়ার উপরে পাড়া দিয়া নাই না গেলাম নিচে ফাংশন দেখা যায় প্রজনী আমার বেরন কাটাইয়া থনছন নিয়া নিলাম আর সাইডে দেখো কলা জৌতাছে একটা এনিমিরে ড্যামেজ দিলাম কিন্তু এনিমিরা ডাউন করে দিলো আরেকটা এনিমির সাউন্ড পাইতেছি খা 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 বক্সশট কা এনিমিরে বক্সশট দিলাম ওই তো তো একটা বল ধরে রেছে এটাকে তাই মানে এটা দাঁড়ায় রয়েছে এটা নাইনটি নাইন পার্সেন্ট হেডশট লাগে ভাই মানে জিন্দাটাতে তো হেডশট দিতে পারলাম না আবার ডাউন হয়ে গেছে হেও হেডশট দিতে পারলাম না মানে আমি আসলে আমার ভবিষ্যৎ আমার হচ্ছে আমার ভাই আমার আপন মানে সে আমার সেই লেভেলের ভাই সামনে এনিমি আছে বাজার নেই আমার খা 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 বডি কে একটা দিকে ডাউন

অবরোই অদ্ভুত সরি পৃথিবী না মানে গেমটা মানে বড়ই অদ্ভুত শান্তি নাই ভাই খালি আকাশ বড়া তারা করে দেয় কি ক্যারেক্টার এরি ভাই কয়েকদিন আগে নারুটু মারুটু আছে লো গেছে গা আলহামদুলিল্লাহ কিন্তু এই যে মাক্রোসা তারপরে কি জানি কয় গুলওয়ালের উপরে তারপর ওই যে

দিনমেঘে আকাশ ভরা তারা করার আর প্রতিশ্রুতি নিয়া বাজান রে আমার পেলাজুরে তো পাওয়ার কোঠিনুয়াস পাশের মধ্যে থাইকা আমি কলা বাবা এটার নাম পেলাজু দিয়া দিলাম তোমরাও এটারে পেলাজু কইয়া ডাক Basque থাকা মনে থাকব নি বাজান রে আমার মনে যেনো থাকে এটার নাম হচ্ছে পেলাজু পেলাজু দিয়া গাড়ি পটাইয়া দিলাম আরে পেলাজুর ও আবার বডি শট দিয়া পেলাজুর পাওয়ার পাওয়ারে দেখা দিলাম কঠিন পাওয়ার বেলা জোর বাজার আমি কলা বাবা লন শট মাইরা দিলাম যাতে কিলখানা আমি কলা বাবার নিজের কইরা নিতে পারি আটখানা কিলিং হয়ে গেছে ওই তো খ খ কাপডি ডেমাসকা হে চলি ও বাই बाप रे না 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 বিশেষ করে তো ভাই দেখছো কি হিজাতন কথাছে সাইডের দিকতে সমস্যা নাই অসুবিধা নাই আমি কলা বাবা ব্রেঞ্চের বাইরে বন্ডম মারতাছে আবার আবার টিমের ডাউন আমি কলা বাবারও অবস্থা পুরা খারাপ হয়ে গেছে প্যাকিং করতে করতে আমি কলা বাবার অবস্থাটা আমি কলা বাবা আবার গেলেন খাটাইয়া প্যাকিং কইরা বড় লোকদের মতো সুপার মেট কিট করে নিলাম আমার টিমমেট এইখানে একটা ডাউন হইয়া পইরা রইছে মানে এখানে না দূরে ওই তো দূরে আরো একখানা এনিমি আছে মানে কি কইতাছি না কইতাছি চারিদিকে ওদিকে কি হইতাছে গুলওয়াল ফাটতাছে গুলওয়াল ছাতে হইতাছে আবার গুলওয়াল আইতাছে মুখের মধ্যে কলা ও বাইসে যাইতাছে বাজান রে আমার কইজে যাই কি করি মহা বিপদে পইরা গেছে জোনের বাইরে একখানা এনিমি আছে আয় মামা

হালাই দেখছো এই মাকড়সা মাইরা চুপ কইরা আরাম সে বই আর সে যে আকাশ ভরা তারা করবে কিন্তু আমি কলা বাবার কম বেরেন না বেরেন কাটাই আর আগে জাতা দিয়ে আকাশ ভরা তারা কইরা দেখো আমি যেই বক্স খুলতে চাইছিলাম বক্সটা কইলা নিলাম দশ খানা সুপার মার্কেট এইখানে পইরা রইছে ওই তো মনির স্টার্টটা খা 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 মনির স্টার্ট এ ভাই মনির স্টার্টটা দিলো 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 কি রে ও ভাই ও এখান থেকে দেখতে পাই না ফাডা ফাডা মনিশ ট্রাক ফাডা আরে মনিশ ট্রাক বারে দিছি ট্রাকের মালিক কই ট্রাকের মালিক পলায় মুভিyal গইরে মনিশ নো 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 একটা গাড়ি চলেছে খা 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 মহিলা ড্যামেজ কার কি এটা কি ভাইরা কষ্ট ফেলো মহিলা মর মর ভাই বুঝলাম না আমি ভাই দেখ তো পয়শটগুলো লাগছে বুঝলাম না আমি ভাই সিরিয়াসলি আমি ভাবলাম যে এখানে একটা এনিমি মহিলাটা ড্যামেজ দিলাম পরে একটা পুরুষ বের হইছে পুরুষে অল্প ড্যামেজ দিলাম দেশে অল্প ড্যামেজে কুপকাত হয়ে গেছে লল যাই হোক বাজান নে আমার লাস্ট ওয়ান বাকি জেম নাই হোক আমি কলা বাবা নেওয়া লাগবে লাগবে আমি কলা বাবা বেরেন কাটাইয়া গুলু আলিং সুপার গঞ্জা টাই না রাশিদ করে খা খা টাসিং করে দেব পাইন আমি কলা বাবা বাবার কঠিন পাশে বইয়া বের কইরা বলাইছে দেখো আমি কলা বাবার কত ভাব আমি সেই ভাব একটা ও আছে না হে যাই হোক বাজার আমার আমি কলা বাবা তিরিশ খানা প্লাস পাইয়া গেছি আর চোদ্দো খানা কেলিং পাইয়া গেছে তো যাই হোক এই ছিল আমাদের কঠিন ওয়াজ পাঁচের ভিডিও যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেওয়া একটা কমেন্ট করে দেবা আলেন কলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা দেখা হবে পরবর্তী ভিডিওতে টাডা